খাদিজা জীবনে একটা অক্ত নামাজ পড়েনি

ও আপনার কাছে এটা নিয়ে আসছে শোনেন মহম্মদ সাল্লাহ সাললাম জিবরাইল বলছে কে বলছেন বলেন তো জিবরায়েল বলছেন কাকে বলছেন আমাদের নবী মহম্মদ সালাহ সলাম বলছেন ফাকরা আলাইহা আমিন রব্বে হাওয়া মিন্নি ওকে বলে দেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে বাসরাবে বাইতিন ফিল জান্নাবিন শাকাবিন আর বলে দেন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে লাসাফা ফিয়ে ওয়ালা সাবা সেখানে নেই কোনো হইচই নেই কোনো কষ্ট ক্লেশ ক্লান্তি সেখানে নেই কোনো হইচই হইহুল্লার নেই সেখানে নেই কোনো কষ্ট ক্লেশ দুঃখ কিছু নেই বলে দেন তিনটা কথা এক খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে দুই খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে তিন খাদিজা তোমার জন্য একটা জানলাতে ঘর বানানো হয়েছে জিব্রাইল না আমাকে দেখলেন খাদিজা একজন মহিলা মানুষ কি করেছেন কি করেন এমন খাদিজা কি করে নেয়োন আদুরায়েক সাহেব সেই তো আমরা তো বুঝতে পারছি না কি করেন এমন তাহলে দেখি আরো দুইটা কথা বলি আপনার সাথে দেখি কিছু ধরা পড়ে নাকি ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নে এক এলাকা পার হচ্ছিলেন ইব্রাহিম সালাম ইব্রাহিম সালামের স্ত্রী পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সুন্দরী মহিলা সারা এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন তো ইব্রাহিমকে বলা হলো যে আপনার স্ত্রীকে স্বৈরাচার সরকার ডেকে পাঠিয়েছে তো ইব্রাহিম সালাম চেষ্টা করলেন কিন্তু রক্ষা হলো না পৃথিবীর দ্বিতীয় মহামানব ইব্রাহিম আলাইসালাম শেষ পর্যন্ত বললেন যাও স্বৈরাচারী সরকার তোমাকে ডেকে পাঠিয়েছে যাও তো ভিতরে ঢুকতেই চারি সরকার দাঁড়িয়েছে হাত বাড়িয়েছে গায়ে হাত লাগাবে সেই জন্য তখন সারা বলছেন এই আগে হবে এক দুই দুই কাজ হবে তারপরে কোন কথা অজু করে রে কাজ সলাৎ আদায় করে বলছেন আল্লাহ হে আল্লাহ ইনকুন্ত আমি সারা যদি তোমাকে মেনে নিয়ে থাকি যে তুমি আল্লাহ আমি সারা যদি তোমার নবী এব্রাহিমকে নবী বলে মেনে নিয়ে থাকি যে এব্রাহিম নবী আমি মেনে নিলাম তিন আমার জিন্দগিতে যদি আমি আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি এই কথা তিনটা যদি আমার সত্য হয়ে থাকে নির্জনে এই স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে কথা উল্টে পড়ে গেছে হাটে বাজারে হ্যাঁ করে হাঁটছে না ঘুরে বেড়াচ্ছেন কি দিয়ে হবে বাড়িতে যেমন টিভি চলছে স্বামী তো কেমন আপনি ভালো জানেন আপনার স্বামীকে আমি খাটো করে কষ্ট আপনাকে দিতে যায় না তবে আপনার স্বামী কাপুরুষ আমার কাছে ধরা পড়ে এটা ঠিক আপনি আমার দিনী বোন এদিকে এদিকে দেখেন এক বেশি কিছু আমল নয় এক আমি নবীকে মেনে নিয়েছি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমরা মেনে নিয়েছি আমাদের নবীকে মোহাম্মদ সাল্লাম আমরা মেনে নিয়েছি দুই আল্লাহকে মেনে নিয়েছি যে তুমি আছো সবকিছু করতে পারো তুমি মেনে তিন জেনা করিনি এইটা আমাকে দিতে হবে দিয়ে দাও আল্লাহ বলেন ঠিক আছে দিব ও মানুষ আমি মানুষ নাই ও পারে আমি পারি না তাকে দেয় আল্লাহ আমাকে কেন দেয় না দিবেই তো দিতে হবে আমি যেটা চাচ্ছি সেটা আল্লাহকে কি করতে হবে দিতেই দেরি হলো দিতে হবে দিতেই হবে আমি মানুষ আমি অধিকার রাখি আমি পাপি হলে কি হবে আমি তো বলছি আমি গুনাগার তুমি আমাকে ক্ষমা করো এটা আমাকে দিয়ে দাও আমি তো বলছি আমি তো মানুষের কাছে চাই ধন্য ধরে নি যে এই করেন সেই করে দেন তুই আপনি কত ভালো মানুষ আপনি অমুককে দিয়েছেন এ তো আমি কাউকে বলতে চাইনি আপনাকে বলছি তোমাকে বলছি করে দাও এদিকে দেখেন হাজেরা বলছেন যে ইব্রাহিম আলাই ইসলাম আমাকে কাবা ঘরের পাশে রেখে চলে যাচ্ছে তা আমি পিছে পিছে হাঁটছি আর বলছি আইনা তাজাবা ইব্রাহিম ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন আইনা তাজাবে ইব্রাহিম ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন অর্থাৎ রকম বেহাজলদি আপনি আমাকে এমন একটা উপত্যকায় ছেড়ে যাচ্ছেন যেখানে মানুষজন তো নেই নেই পশু প্রাণী ঘাস পাতাও নেই কিছুই নেই আপনি আমাকে কিছু বলবেন না এরকম নির্জন মরুভূমিতে রেখে যাচ্ছেন না কথা বলছেন না যেতেই আছে তো স্ত্রীও পিছে পিছে হাঁটছেন এক পর্যায়ে বলছেন আল্লাহ আমার আকা আল্লাহ কি আপনাকে এইভাবে চলে যেতে বলেছেন আপনি আমাকে কিছু না বলেই যাবেন আর আপনি আমাকে তো বলবেন যে হাজেরা থাকো কোনো সমস্যা নেই দু বছর পাঁচ বছর পরে আসবো দেখা হবে কিছু তো সান্তনামূলক বলবেন কিছু না বলে চলে যাচ্ছেন আল্লাহকে আপনাকে চলে যেতে বলেছেন তখন ইব্রাহিম ইসলাম বলছেন না হ্যাঁ চলে যেতে বলেছেন তখন তিনি বলছেন ঠিক আছে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না ধ্বংস করবেন না মানে উনি কি খেয়ে থাকবেন আরে কয়েকশো কিলোমিটারের মধ্যে কোনো মানুষ নেই দোকানপাট নেই গাছপালা নেই ঘাস পাতা নেই কোনো কিছু নেই তার আল্লাহর ওপরে কত ভরসা বলছে ঠিক আছে তাহলে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না তো ঘুরে এসে বাচ্চা দেখছেন কি যে অবস্থা ছেলের ব্যাগে যা পানি ছিল তা তো শেষ হয়েছে কী যে হয় সাফা পাহাড়ে উঠলেন কোথাও পানির পথ নেই দৌড়িয়ে নেমে মারোয়াতে গেলেন কোনো পথ নেই আবার বাচ্চা দেখতে আসলেন একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ছয় বার সাতবার এবার বাচ্চার দিকে আসছেন ভাবছেন বাচ্চা মনে হয় মারাই যাবে বোখারের হাদিসে ভাবে এসেছে হঠাৎ বলছে কে আমার পানির প্রয়োজন ঠিক আছে পানির প্রয়োজন বলতেই জিবরায়েল বাচ্চার পাশে জিবরায়েল নিজের পা দিয়ে আঘাত করলেন বাচ্চার পায়ে আঘাত হয়েছে কথা মিথ্যে বাচ্চার পায়ে জমজম চালু হয়েছে কথা মিথ্যে জিব্রাইল নিজে পায়ের আঘাত করতে পানি একবারে জোরে ফুটে বের হতে লাগলো তখন হাজারা পানিগুলি থামাতে লাগলেন জম জম মানে থামো উনি বাঁধ দিয়ে পানিগুলো থামাচ্ছেন আল্লাহ রসুল বলছেন যদি হাজারা পানি না থামাতেন তাহলে জমজমের পানি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তো এভাবে আসুল সাল্লাহ সাল্লাম বলছেন আপনি মহিলা মানুষ নিরাশা হন কেন আব্দুল রাজাক সাহেব শোনেন অনেক কথা ছিল আপনার সাথে তো আপনার সাথে তো কথা বলতে পারি না তা একটা কথা সবসময় আপনার কথার মাঝে একটা কথা ফুটে ওঠে যে মহিলারা জানলাতে যাবেই এক পাঁচ সলাপ দুই রামজান মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া তো আমাদের তো এরকম ঘটে গেছে এখন কি উপায় চিন্তা করবেন না চিন্তার কিছু নেই বোখারি মুসলিমের হাদিস থেকে আপনাকে পরামর্শ দিয়ে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ এক আপনি আজ থেকে বন্ধ করেন কোনো ছেলে যদি আপনার সাথে কথা বলতে চাই তাহলে আপনি বলবেন ইনি আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি তোমরা বলছি মোবাইলে কোনোদিন আর মেয়ের সাথে কথা না বলবো যে আল্লাহকে ভয় করি খালি যদি আল্লাহকে ভয় করি এই কথা বলো তো পরকাল তো টিকবে টিকবেই পৃথিবীর কোন বিপদ তোমার সামনে এসে তোমাকে ধ্বংস করতে পারবে না এক দুই জেনা বন্ধ আজ থেকে বন্ধ তুমি যদি এই সিদ্ধান্ত নিতে পারো জেনা বন্ধ যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া প্রমাণ দিতে পারবা ওই যে বোখারি মুসলিম ওই যে ওই যে ঘটনা তিনজন রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো গর্তে ঢুকে গেল ওপর থেকে পাথর এসে মুখটা আটকা পড়ে গেল একজন বলল যে বাপ মাকে ভালোবাসি পাথর সরিয়ে দেন তাহা বললাম দিল আল্লাহ বললেন দিলাম একজন বলল যে একটা লোককে কাজে নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করে চলে গেল টাকা দিতে চাইলাম নিল না আমি ওর টাকা বাড়াতে পারে তো অনেক গরু ছাগল করে দিলাম একদিন এসে বলছে আমাকে টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না না মজাক করিনি তুমি সবই নিয়ে যাও সবই নিয়ে গেছে তে কাজটা যদি ভালো করে থেকে পাথর সরিয়ে দিলাম তার একজন বলছে আমার চাচা বোনের সাথে আমি জেনা করতে চেয়েছিলাম তো আমাকে দুইশোটা স্বর্ণমুদ্রের কথা বলেছিল আমার চাচা বোন ভেবেছিল আমি গরিব মানুষ টাকা সংগ্রহ করতে পারবো না স্বর্ণ মুদ্রা আমি হাড় ভাঙা পরিশ্রম করে লম্বা সময় দুইশো দেড়হাম দেনার জমা করে তাকে দিলাম আমি নাই বসেছি জেনা করবো তখন আমাকে বলছে দেখ আল্লাহকে ভয় কর আমাকে অসতী প্রমাণ করিস না দেখ তুই আল্লাহকে ভয় কর আমাকে জেনাকারিনী মহিলা হিসাবে গণ্য করিস নাই আমাকে অসতী প্রমাণ করিস না তা আমি অন্যায় করিনি উঠে গেছি তো দেখ তাহলে পাথর সরিয়ে দাও আল্লাহ বলছেন দিলাম এ দেখে বোঝা গেল না কথা আর এদিকে আল্লাহ বলছেন অনাহার লাভসাহানিল হাওয়া ফাইনাল জান্নাতা হেয়াল মাওয়া কেউ যদি নিজেকে কেউ কাজ কাছ থেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিলাম আপনি রাতের লম্বা আলোচনা আছে বক্তব্য রেকর্ডিংয়ে আছে সেখান থেকে নিবেন। আপনাকে নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে কয়েকটি জরুরি কথা চলাচল বন্ধ করে কথা শুনবেন আর আমি কোনো সময় আসলে আমার একটা অনুরোধ রক্ষা করবেন কাজ মাথায় করে নিয়ে আসিয়েন না আপনি যখন রাস্তায় হাঁটেন গল্প করেন তখন আপনার কাজটাকে আমি ঘৃণা করি আমাকে ভালো লাগে না আর আমি আমার কথার উপরে খুব বিশ্বাসী যে আমি কোরআন হাদিসের কথা বলি আমার জীবনে আমি কোনো দিন রূপক অপ্রয়োজনীয় কথা বলিনি তো আপনার হেঁটে বেড়াটা আপনার গল্প করাটা আপনার চায়ের স্টলে বসে থাকাটা এটা আমি ঘৃণা করি কাজে এই সময় আপনি আমাকে কাজ দেখাবেন না কি করবেন গিয়ে দোকানে বসে থাকবেন নাহলে বইয়ের সাথে গিয়ে ঝগড়া লাগাবেন কি কাজ আছে আমি তো আপনার এলাকায় থাকি যে আপনার কাজ আমি খুব ভালোভাবে বুঝি আর জমি জায়গার চাষ যদি বলেন তা আমার আব্বা কৃষক মানুষ ছিলেন আমিও কৃষক তাকে ভালো বুঝি জমি চাষ করা কীভাবে ধান উৎপাদন হবে কিভাবে কিভাবে আমার আব্বাকে আমি দেখেছি কাজে আপনার কাজ করবো আমি ভালো যান উপার্জনের পথ চারটে এই উপার্জনের পথ কয়টা চারটে একদিন মজুরি সন্ধ্যায় টাকা শেষ হবে দুই চাকুরি পঁচিশ দিনে সাধারণত টাকা শেষ হবে কদিনে পঁচিশ দিনে বাকি পাঁচ দিন ধার কার্য করে চলবে তিন জমি চাষ মাস শেষে বছর শেষে লাভ লস সমান বা লস বেশি এবার আলুতে খুব লস থাকলো চার ব্যবসা তখন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীর সাথে থাকবে তাহার যুগ পড়ে থাকা যায় দুইটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে দুইটা মেয়ের তিনটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে একটা সহজ পথ নবীর সাথে থাকার কি সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী আমি বলেই নিয়ে কথা এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আতা জির আসাদিক আল আমিন এখন ইমাল কেমা মা সহদা সিদ্দিকুন নবি ও নবী সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীর বিচারের মাঠে সিদ্দিক সহদা নবীদের সাথে থাকবে এটা আমার মুখের কথা নয় দুই আর মাল কি বল হালা ব্যবসাতে মিথ্যা কথা এসে যায় ব্যবসায় কসম চলে আসে দান করে মিটিয়ে দাও তো দিন মজুরি করলে তো দান করতে পারবেন না তো সন্ধ্যায় টাকা শেষ হয়েছে চাকরি করলে তো পঁচিশ দিনে গেছে কয়েকদিন ধার কার্য করে গেছে আর জমি চাষ করলে তো লাভ লস সবই সবাই বুঝে তাহলে কিছু করতে হলে কি করতে হবে ব্যবসা রিক্স নিয়ে ব্যবসা করতে হবে পিছিয়ে হটার কোনো সুযোগ নেই আব্দুর রাজিক আমি করেছিলাম দশ লাখ টাকা লস চিন্তা করবেন না পিছিয়ে হটার সুযোগ নেই ব্যবসায় করতে হবে তবে যে ব্যবসা ধরে আছেন সেটাকে সহজে বাদ দিয়ে আর একটা করতে যাবেন না ওটা আল্লাহ রসুল না করেছে হ্যাঁ এইটার চেয়ে একটা ভালো ব্যবসা আপনি বুঝতে পারছেন আপনার বিদ্যা বুদ্ধি দিয়ে তখন ওটা শুরু করবেন একটা টোটালেই ছেড়ে দে আরেকটা যাবেন না নাহলে মায়ের খাওয়ার সম্ভাবনা আছে তাহলে রুজি উপার্জনের সবচেয়ে উত্তম পথ কোনটা ব্যবসা আমি চকলেট দিয়ে ব্যবসা করতে বলিনি আমি বলেছি সবচেয়ে কম পয়সার ব্যবসা কি চকলেট আমি বলিনি যে চকলেটেরই ব্যবসা করতে হবে আমি বলেছি শ্বশুরের কাছে যৌতুক নিও না চকলেটের ব্যবসা করো তা আমি কি চকলেটেরই ব্যবসা করতে বলেছি না লোন লাগবে না কিদের ব্যবসা কিসের করতে হবে কম টাকার তাহলে লোন নেওয়া লাগবে না কলার ব্যবসা করতে বলেছি লোন নেওয়া লাগবে না আর কলকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করতে নিষেধ করেছি শ্বশুরের কাছে টাকা নিতে নিষেধ করেছি খুব শক্তভাবে নিষেধ করেছি এবং এ কথা বলেছি ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এ বাদাত কবল হবে শ্বশুরের কাছে যৌতুক নিয়ে সে টাকা দিয়ে চাউল কেনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না শ্বশুরের কাছে টাকা নেওয়া জুলুম ওটা ওটার নাম কি যৌতুক সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিতে হবে দিতেই হবে যে কোনো মূল্যে নিজে উপার্জন করে খেতে শিখো দিন মজুরি করে খাও সহজ পথ ব্যবসা করো ছোট সহজ পথ সুক্রিয়া জাজাকুম্লা খের সম্মানিত দিনী ভাই বোন আপনাদের সাথে জরুরি কথা কোনোদিন আসলে এ থামো ছেলে থামো সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন ভাই বোন সবাই এক জরুরি কথা আল ইতে পত্রিকা সহ অন্যান্য বইগুলি নিয়ে যাবেন যে আলোচনা করছিলাম সে আলোচনা উপদেশ বইয়ে আছে আর আদর্শ নারীতে আছে জরুরি কথা সামনে মাসে ছয় সাত সম্মেলন সবাই আসবেন দেশ বিদেশের আলমোলমা আছে ছয় সাত নভেম্বর সম্মেলন আর জামিয়া সালাফে ভর্তির তারিখ হল পহিলা জানুয়ারি ডিসেম্বরে ফরম পহিলা জানুয়ারি ভর্তি সকলের কল্যাণ কামনা করে সকলকে পত্রিকা বই পুস্তক নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বই পুস্তক পত্রিকা আছে কোথায় ও স্টেজে আছে আমার হাতের ডান দিকে আছে খালি কেউ যাবেন না আপনি পড়বেন না নাহলে আপনার ভাই বোন হাতে স্বজন কেউ পড়বে পত্রিকা বই পুস্তক নিয়ে যাবেন আজকের আলোচনা আছে উপদেশ বই এবং আদর্শ নারীতে খন্দকের যুদ্ধে রসুল সালাম সাহান কাজা করেছিলেন করেছিলেন কেন এইটার দুটা কথা আছে তার প্রথম কথা হলে যে সলাতের বিষয়টি তখনও সেভাবে তাকে অবগত করানো হয়নি আর আরেকটা কথা আছে আর সূর্যকে আবার ফেরত দেওয়া হয়েছিল নির্ধারিত সময়ে সলাত আদায়ের জন্য তুমি যেটা বুঝেছ সেটা ভুল হয়েছে আল্লাহকে মানুষ কখন সরাসরি নিজ চোখে দেখতে পাবে জান্নাতে নামের এক যুবক আগামীকাল তার অপারেশন তার জন্য দোয়া আজবুলা সাফিল্লাফাই কিছু ইসলামী দলের নেতারা পূজা মণ্ডপে পরিদর্শন করেন পূজা মণ্ডপে যাওয়া হারাম সেরেক আমাদের এই মোল্লাপাড়ায় নতুন ঈদগাহ ময়দান হয়েছে যেখানে প্রথম জামাতে নামাজি পড়ে হাত তুলে দোয়া করা হয়নি ঈদের নামাজের পরে হাত তুলে দোয়ার বিধান কী ঈদের নামাজের পরে হাত তুলে দোয়া করার বিধান বিধাত হ্যাঁ হাত তুলে দোয়া করা তো ব্যক্তিগত ব্যাপার এই যে দুয়ার বই আছে নিয়ে যান পড়েন ষোলোটা স্থান উল্লেখ করা আছে আর বত্রিশটা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার হিন্দুর মন্দিরে গিয়েছে তারাবি ও তাহাজ্জুদ নামাজের পার্থক্য কি তারাবি তাহাজুদ একই তারাবি পড়লে পড়তে হবে না তাহার পড়লে তারাবি পড়তে হবে না কোন ইসলামী দলকে ভোট দেব টাই পড়া যাবে কি না পড়াই উত্তম বিকৃত জনাচারে আসক্ত হলে ওই থেকে ফেরার উপায় কি রাতে উঠে কান্নাকাটি করতে হবে তাসমিত আলির করতে হবে তেলা তেল করতে হবে বেতের সালাতে দোয়া কোনো পড়া কি বাধ্যতামূলক মাঝে মধ্যে দু একদিন পড়বেন আমরা রামাজান মাসে দু একদিন পড়ি দোয়ায় কোনো এভাবে পড়তে হবে না আল্লাহ রাসুল দোয় কোনো পড়েছেন বেতরে তা প্রমাণ হয় না তবে হাদিসে এসেছে সাহাবিগণ পড়তেন মাঝে মধ্যে দোয়ায় কোনো পড়বেন বেতের পড়তেই হবে দোয় কোনো পড়তে পারেন মাঝে মধ্যে দোয়ায় কোনো বেতের পড়লেই দোয় কোনো পড়তে হবে এ কথা ঠিক নয় কেউ যদি কোনো দিন দোয় কোন পড়তে চাই তাহলে বেতের সলাতে রুকুর আগে বা পরে পড়বে কেউ যদি কোনো দিন দোয় কোন পড়তে চাই তাহলে বেতের সলাতে রুকুর আগে বা পরে পড়বে কেউ যদি কোনো দিন দোয়ায় কোনুদ পড়তে চাই তাহলে বেতের সলাতে রুকুর আগে বা পরে পড়বে বেতের পড়লেই দোয়ায় কোনুদ পড়তে হবে এই কথা ঠিক নয় শুক্রিয়া জাজাকুমুল্লা খান সবাকে আলি তেসাম পত্রিকা বই পুস্তক নেওয়ার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আর নভেম্বরের ছয় সাত দেশ বিদেশের বড়ো বড়ো আলে আসবে আর জামিয়া সালাফে আপনাদের নিজের প্রতিষ্ঠান আপনাদের এলাকায় কাজে কষ্ট হলে সবাই গিয়ে সম্মেলনটা সফল করার চেষ্টা করবেন আমিও খুশি হব ইনশাল্লাহ ভালো লাগবে যাজাকমল্লা খায় আপনাদের সার্বিক কল্যাণ কামনা করে আমার দিনী বোনদের সার্বিক কল্যাণ কামনা করে প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছে চাওয়ার আন্তরিক জরালো দাবি জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ বাড়িতে হাসপাতালে তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তো আর রাতে উঠে তোমাকে কিছু বলার মতো সুযোগ করে দাও তোমার দরবারে জোরালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানেই শেষ করলাম শুভনাকাল্লামদিকা আসদল্লাহিল্লাম তস্তাক ঘুরে কু বি আসসালামু আলাইকুম